নমস্কার দর্শক, প্রতিটা জামরুল গাছে হবে সর্বাধিক পরিমাণে জামরুলের ফলন। যদি এই অক্টোবর মাসে বা ফুল আসার আগে আমরা বিশেষ কয়েকটি পরিচর্যার মাধ্যমে গাছকে করে নিয়ে আসতে পারি শক্তিশালী এবং প্রচুর পরিমাণে ফুল আসার উপযোগী। তো আসুন দেখি জামরুল গাছে ফুল আসার আগে কি কি পদ্ধতি অবলম্বন করে আমাদের গাছকে প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসার জন্য ফুল তৈরি করে নিতে হবে। জামরুল গাছ থেকে ভালো পরিমাণে ফলন পাওয়ার জন্য প্রথমে আমাদের গাছের শিকড়ের একটি বিশেষ চিকিৎসা সারতে হবে। অন্যান্য গাছের মতো এই লাস্ট বর্ষায় কিন্তু জামরুল গাছও রিপোর্টিং করতে হবে। জামরুল গাছ কিন্তু খুব সহজেই রুট বান্ডিং করে ফেলে, আর যখন গাছের রুট বান্ডিং হয়ে আসে তখন কিন্তু সে সমস্ত গাছের অধিক পরিমাণে ফুল নিয়ে আসার ক্ষমতা থাকে না, ফুল কম পরিমাণে আসে। আর অসুস্থ রুট যদি থাকে, বান্ডিং করার ফল তো অসুস্থ হয়ে যায়, তারপর কিন্তু ফুল এলেও সে সমস্ত ফুল গাছ থেকে ঝরে যায়, ভালো পরিমাণে ফলন হতেই চায় না। তাই যারা গাছ রিপোর্ট করেননি, পয়েন্টগুলো খেয়াল রাখবেন, যারা গাছ রিপোর্ট করেননি এই সময় কিন্তু গাছ ফুল রিপোর্ট করতে পারবেন। আর যারা রিপোর্ট করেছেন গেল বৎসর, এই বৎসর রিপোর্ট করা সম্ভব নয়, আপনাদের গাছ হাফ ড্রামে বা 100 লিটার ড্রামে রয়েছে, আপনারা টবের এই চারধার থেকে মাটি তুলে, খানিকটা মাটি তুলে জৈব খাবারযুক্ত মাটি দিয়ে ভরাট করে দেবেন। তবে ওই সমস্ত জায়গায় নতুন করে শিকড় সারভাইভ করবে এবং গাছ নতুন করে শাখা প্রশাখা এবং ফুল নিয়ে আসবে। দর্শক, যারা আমরা গাছ রিপোর্ট করব তারা কি ধরনের মিডিয়া প্রস্তুত করে গাছটি রিপোর্ট করব। যদি আমাদের গাছ 15 ইঞ্চি টবে থাকে, আমরা যদি 20 থেকে 25 ইঞ্চি টবে গাছটি ট্রান্সফার করি, সেক্ষেত্রে আমাদের তো মিডিয়া প্রস্তুত করতে হবে। সেই মিডিয়াতে থাকবে এখন ফসফরাসযুক্ত খাবার সঠিক পরিমাণে। ফসফরাস শিকড়কে বাড়িয়ে নেবে, গাছকে সুস্থ এবং সতেজ করে নিয়ে আসবে। মনে রাখবেন, ফুল আসার আগে শিকড়ের বৃদ্ধি কিন্তু খুব প্রয়োজন। তবে মিডিয়াটি এইভাবে প্রস্তুত করা যায়, আপনি মাটির 70%ই নিয়ে নেবেন গার্ডেন সয়েল এবং 30%-এর মধ্যে 20% নিয়ে নেবেন গোবর সার, ভার্মি কম্পোস্ট, সর্ষের খোল, পাতা পচা সার, এই ধরনের উপাদান। আর 10% নিয়ে নেবেন হাড় গুঁড়ো, সামান্য একটু শিংচাচা বা সিঙ্গেল সুপার ফসফেট, এই ধরনের উপাদান।
15 থেকে 20 ইঞ্চি টবের মধ্যে 10 থেকে 15 গ্রাম সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করে দেবেন। জৈব খাবারগুলো মাটিতে ভালো করে মিশিয়ে জলের ছিটা দিয়ে 2-4 দিন বা সম্ভব হলে 10 থেকে 15 দিন পচিয়ে নেবেন। তারপর রোদ্রে এমন ভালো করে শুকিয়ে, এমন ঝুরঝুর করে শুকিয়ে গাছটি রিপোর্ট করবেন। অক্টোবর মাস হচ্ছে জামরুল গাছ রিপোর্ট করার আদর্শ সময়। যখন দেখব শিকড়ের মধ্যে পচনজনিত সমস্যা সামান্য একটু লক্ষ্য করা যায়, শিকড়ের সেই পচা অংশ কেটে আমরা ছত্রাকনাশকের পেস্ট লাগিয়ে দেব, শিকড়ে ছত্রাকনাশক স্প্রে করে দেব এবং রিপোর্ট করার পর টবের মাটিতে ছত্রাকনাশক গুলে ঢেলেও দিব। সেক্ষেত্রে আপনি ব্যাভিস্টিন, ব্লাইটক্স, সাফ, এমিস্টার টপ এই ধরনের ছত্রাকনাশক ব্যবহার করতে পারবেন। তো দর্শক, যদি শিকড়ে পচন দেখা যায়, রিপোর্ট করার সময় একবার এবং তার এক মাস পর ঠিক আরেকবার ছত্রাকনাশক গুলে টবের মাটি সম্পূর্ণ ধুয়ে দেবেন, শিকড় সম্পূর্ণ ধুয়ে দেবেন। এতে গাছ সুস্থ এবং সতেজভাবে কিন্তু বাড়বে। শিকড়ের ছাঁটাইয়ের পরপরই গাছকে করে দিতে হবে কিছুটা প্রুনিং। দর্শক, ভর বর্ষাতে কিন্তু অনেক সময় আমরা গাছ ছাঁটাই করি না, তার কারণ ছত্রাকের সংক্রমণ হতে পারে, গাছের সমস্যা হতে পারে। কিন্তু এই লাস্ট বর্ষায় আমরা কিন্তু সামান্য একটু প্রুনিং করতে পারবো। জামরুল গাছের একটি প্রবণতা হচ্ছে লম্বালম্বিভাবে বেড়ে যাওয়া শাখাতে বা নতুন শাখাতে কিন্তু ফুল কম আসে, ফুল আসে তার মোটা ডালে, মোটা শাখাতে। এই যে শাখাগুলো দেখুন, এরা কিন্তু অনেকটা লম্বালম্বিভাবে বেড়ে যাচ্ছিল, আমি তার মাথাটি কেটে দিয়েছি। এতে কি হবে, এই যে শাখাটি এটি কিন্তু পরিণত হবে। জামরুল গাছ পরিণত শাখা ভেদ করে ফুল নিয়ে আসে। অধিক পরিমাণে ফুল পাওয়ার জন্য অনেক লম্বালম্বিভাবে বেড়ে যাওয়া শাখার মাথাটি কেটে দিতে হয়। তবে শক্তপোক্ত হয় শাখাগুলো, সেই সমস্ত শাখাতে প্রচুর পরিমাণে ফুল আসে, পরবর্তীতে কিন্তু প্রচুর পরিমাণে ফলন হয়। দেখতে পাচ্ছেন কিনা, এই যে শাখাটি আমি এর মাথাটিও কেটে দিয়েছি। আমার গাছের অনেক শাখারই মাথা কাটা, এই দেখুন প্রধান শাখার মাথা কাটা। এইভাবে কেটে দিলে এই সমস্ত শাখা ভেদ করে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসবে। স্বাভাবিকভাবে বেশি পরিমাণে ফুল বেশি পরিমাণে ফলের জন্ম দেবে। সেপ্টেম্বর এবং অক্টোবর মাস জামরুল গাছ প্রুনিং করারও কিন্তু আদর্শ সময়। এখন যদি আমরা প্রুনিং করে দিই, সেক্ষেত্রে আপনার ডরমেন্সি আসার আগে মোটামুটি 2 মাস সময় পেয়ে যাবে। এই 2 মাসের মধ্যে ওরা শিকড়ে যেমন বিকাশ করে নেবে, ঠিক শাখা প্রশাখারও কিন্তু বৃদ্ধি সঠিকভাবে করে নেবে। গাছ নতুন টবে নিজেকে যেমন বসিয়ে নেবে, নতুন আবহাওয়াতে কিন্তু আবার শাখা প্রশাখা মেলে কিছুটা পরিণত হয়ে আসবে।
গাছ ছাঁটাই করার পরপর কিন্তু ছত্রাকনাশকের পেস্ট লাগাতে হবে এবং ছত্রাকনাশক গাছে স্প্রে করতে হবে। 3 নম্বর হচ্ছে এই সময় কিন্তু কয়েকটি রোগ গাছ থেকে সারিয়ে তুলতে হবে। প্রথমটি হচ্ছে ডাইব্যাকটা আক্রমণ, যেমন ডাল শুকিয়ে যাওয়ার রোগ। 2 নম্বর হচ্ছে কিছু কীটের আক্রমণ। জামরুলের পাতাগুলো ভালোভাবে লক্ষ্য করে দেখবেন, তার পাতার আড়ালে কিন্তু জাপ পোকা, চোষক পোকা এবং মিলিবাগের মতো সমস্যা কিন্তু লুকিয়ে থাকে, সে সমস্ত বিদায় করতে হবে। 3 নম্বর হচ্ছে পাতা হলুদ হয়ে যাওয়া, পাতা পুড়ে যাওয়া, এই যে সমস্যাগুলো সেগুলো সারিয়ে নিতে হবে। 4 নম্বর হচ্ছে গাছ থেকে তার নিউট্রিয়েন্ট ডিফিসিয়েন্সি পুরোপুরি বিদায় করতে হবে। ডাইব্যাক্টের সমস্যা আসে শিকড় থেকে। শিকড় যদি অসুস্থ হয়ে পড়ে, শিকড় যদি খাদ্য গ্রহণে অসামর্থ্য হয়, সেক্ষেত্রে তার ডালপালা শুকিয়ে যায়, ডালপালা নষ্ট হয়ে যায়। সেই ধরনের সমস্যাতে কিন্তু ডাইব্যাক্ট আসে। প্রচুর পরিমাণে ছত্রাক লাগার ফলেও কিন্তু ডাইব্যাক চলে আসে। তাই ডাইব্যাককে গাছ থেকে বিদায় করার জন্য আপনারা তো শিকড়ের চিকিৎসা সারবেন, রিপোর্ট করে দিলে শিকড়ের চিকিৎসা মোটামুটি হয়ে যাবে, ছত্রাকনাশক গুলে দিলেও শিকড়ের চিকিৎসা হয়ে যায়। অসুস্থ ডাল কেটে বাদ দিতে হবে। গাছে 7 দিনে একবার এইভাবে 2 থেকে 3 বার ছত্রাকনাশক স্প্রে করতে হবে। যেহেতু জামরুল গাছের পাতাগুলো এখন অনেকটাই পরিণত, এই সমস্ত পাতাতে কিন্তু 2-4টে পোকার বাসা থাকলেও বিশেষ ক্ষতি হবে না, কিন্তু আপনারা ইচ্ছে করলে এখন এ সমস্ত পাতাতে কীটনাশক স্প্রে করতে পারবেন। সেক্ষেত্রে আপনি ইমিডাক্লোরপিড গ্রুপের কীটনাশক স্প্রে করতে পারেন বা প্রফিনাফস সাইপারমেট্রিন গ্রুপের কীটনাশক স্প্রে করতে পারেন। আমি স্প্রে করব প্রফিনাফস সাইপারমেট্রিন গ্রুপের এই কীটনাশক। আপনারা প্রোফেক্স সুপারও ব্যবহার করতে পারেন। জৈব চাষের নিম তেল এবং কাকা ব্যবহার করবেন। দর্শক, লাস্ট বর্ষায় অন্তত 2বার যদি আপনার কীটনাশক স্প্রে করে দেন, এতে গাছের ক্ষতি হবে না, গাছের উপকারী লাগবে। পরবর্তীতে কীট গাছের ক্ষতি করতে পারবে না, গাছ কিন্তু আমাদের ফুল নিয়ে আসার জন্য একদম তৈরি হয়ে থাকবে। যাই হোক, যদি এই ধরনের কীটনাশক ব্যবহার করেন, 1 লিটার জলে 2 ml 10 থেকে 15 দিনের ব্যবধানে 2বার স্প্রে করে দিন। আর নিম তেল ব্যবহার করলে যদি হাতে বানানো নিম তেল হয়, 1 লিটার জলে 20-25 ml ব্যবহার করে দিন। যদি নিম তেল কিনে নিয়ে আসেন, শিশির গায়ে ডোজ রয়েছে, সেই ডোজ মেনে অবশ্যই স্প্রে করবেন। জামরুল গাছের পাতা পোড়ার সমস্যাটি হচ্ছে একটি মহা সমস্যা। এটিও কিন্তু আসে অনেকটা শিকড়ের সমস্যা থেকে। শিকড়ের চিকিৎসা যদি আমরা প্রথমেই সারতে পারি, সেক্ষেত্রে সেই সমস্যা আসবে না। অত্যাধিক রোদের মধ্যে গাছ রাখার ফলেও কিন্তু অনেক সময় পাতা পড়তে দেখা যায়। তাই বিকেলবেলায় অন্তত পক্ষে সপ্তাহে 2 থেকে 3 বার ঠান্ডা জল স্প্রে করে দিলে সেই সমস্যা আসে না। বা ফুল আসার পর যদি আপনারা গাছটি গ্রিন নেটের নিচে রাখেন অন্ততপক্ষে 50%, সেক্ষেত্রে ফুল এবং পাতা দুই সুস্থ থাকে।
কিন্তু এখন গাছকে রাখতে হবে ফুল সানলাইটে। ফুল আসার আগে কোনো ধরনের গ্রিন নেটের নিচে রাখা যাবে না। 4 নম্বর রোগটি হচ্ছে পাতা হলুদ হয়ে যাওয়া বা পাতা বিবর্ণ তৈরি হওয়া। সে সকল আসে গাছে যদি নিউট্রিয়েন্ট ডিফিসিয়েন্সি থাকে, বিশেষ করে পটাশিয়ামের ঘাটতি, অপরিণত পাতা তৈরি হওয়া, ম্যাগনেসিয়ামের ঘাটতি, পাতায় ক্লোরোসিসের সমস্যা দেখা যায়, সালফারের ঘাটতি, পাতা হলদে ভাব তৈরি হয়, ক্যালসিয়ামের ঘাটতি, পাতা গাছ থেকে খসে পড়ে বা অসুস্থ পাতা তৈরি হওয়া, বোরনের ঘাটতি, আয়রনের ঘাটতি। তো এই সমস্ত ঘাটতি যেন না আসে সেজন্য আমরা এই সময় কিন্তু টবের মাটিতে বিশেষ কয়েকটি খাবার ব্যবহার করব। সেই সমস্ত খাবারে ক্যালসিয়াম, আয়রন, সালফার, ম্যাগনেসিয়াম এই সমস্ত উপাদান যেন সঠিক পরিমাণে থাকে। মিশ্র সারের ভিডিও চ্যানেল রয়েছে, সেটি অবশ্যই দেখে নিতে পারেন বা এইভাবে ব্যবহার করা যায়। এমন একটি বড় টবের মধ্যে আপনি 2 থেকে 2.5 মুঠি গোবর সার ব্যবহার করবেন এবং 10 থেকে 15 গ্রাম পরিমাণে লাল পটাশ ব্যবহার করবেন এবং 15 গ্রাম পরিমাণে সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করবেন। যারা গাছটি সদ্য রিপোর্ট করেছেন, ওই ধরনের উপাদান সঠিকভাবে ব্যবহার করেছেন, তারা এই মাসে ব্যবহার না করলে হবে, আপনারা নভেম্বরে ব্যবহার করবেন। যারা করেননি তারা এই সার এইভাবে ব্যবহার করতে পারেন। 2 মুঠি গোবর সার, 10 থেকে 15 গ্রাম সর্ষের খোল, 15 গ্রাম লাল পটাশ, 15 গ্রাম সিঙ্গেল সুপার ফসফেট, 10 গ্রাম দানা অনুখাদ্য এবং 2 গ্রাম জিঙ্ক, 15 গ্রাম ডিমের খোসা এবং 10 থেকে 12 গ্রাম হাড় গুঁড়ো, 10 গ্রাম শিংচাছা এবং সামান্য একটু পেঁয়াজ এবং কলার খোসা একত্রে মিশিয়ে টরমাটিতে ছড়িয়ে দিয়ে ভরপুর জল দিয়ে দিন। এই মাসে একবার, নভেম্বরে আরেকবার। এই দুইবার এই মিশ্র সার ব্যবহার করার পর গাছ যখন potassium, phosphorus, magnesium, zinc, calcium এই ধরনের উপাদানগুলো সঠিকভাবে পেয়ে যাবে, আপনার গাছ কিন্তু অনেকটা শক্তপোক্ত হবে। সেই গাছই অধিক পরিমাণে ফুল নিয়ে আসবে এবং সেই ফুলকে ধরে রাখার ক্ষমতা রাখবে। খাদ্য ব্যবহারে কিন্তু কঞ্জুসি নয়। গাছ ততটুকু ফল ধরে রাখে যতটুকু ফল ধরার ক্যাপাসিটি তার থাকে, আর ফল ধরার ক্যাপাসিটি হয় খাদ্যের গুণে। আপনি সঠিক পরিমাণে খাদ্য ব্যবহার করবেন, গাছ সঠিক পরিমাণে ফলকে ধরে রাখবে। এখন যদি আমরা সঠিক পরিমাণে খাদ্য এবং অনুখাদ্যের ঘাটতি গাছ থেকে বিদায় করতে পারি, সেক্ষেত্রে এ সমস্ত গাছে প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবে এবং প্রচুর পরিমাণে ফলের জন্ম দেবে। নয়তো শুধু ফুলই আসবে, ফলের সৃষ্টি হবে না। সর্বশেষ হচ্ছে জামরুল গাছে অধিক পরিমাণে ফুল পাওয়ার জন্য আমরা কিন্তু পিজিআর ব্যবহার করি। দর্শক, পিজিআরটি অ্যাকচুয়ালি কখন ব্যবহার করব? পিজিআর নিয়ে কনফিউজ নয়। পিজিআর ব্যবহার করি আমরা ফুল আসার 1 থেকে 1.5 মাস আগে বা 15 দিন আগে ব্যবহার করলে হয়, অনেক আগে নয়।
এখন গাছে ফুল আসার সময় নয়, গাছে ফুল আসবে ফেব্রুয়ারির লাস্ট, মার্চ, এপ্রিল, মে মাসে, মানে কিছুটা শীত কাটিয়ে গরম যখন পড়বে তখন। তো এখন পিজিআরের প্রয়োজন নেই। এখন যদি আপনার গাছ অসুস্থ থাকে বা আপনি পরবর্তীতে ভালো পরিমাণে ফলন চান, টবের মাটিতে যেমন অনুখাদ্য ব্যবহার করি খাদ্যের সঙ্গে, আপনি একটি অনুখাদ্য গাছে স্প্রে করতে পারেন। এক মাসের ব্যবধানে দুইবার স্প্রে করে দিন। এখন পিজিআর ব্যবহার করার প্রয়োজন নেই। পিজিআর ব্যবহার করবেন ফেব্রুয়ারির ফার্স্ট উইকে, তবে কিন্তু সেই পিজিআর গাছের সঠিকভাবে ফুল আনতে সহায়তা করবে এবং ফুলকে ফলে পরিণত করতে সহায়তা করবে। তো দর্শক, যাদের ছাদে দু চারটে জামরুল গাছ রয়েছে, সে আপনার যে কালারের জামরুলই হোক না কেন, এখন যদি এই ধরনের পরিচর্যাগুলো সঠিকভাবে সারতে পারেন, তবে কিন্তু আপনাদের গাছ প্রচুর পরিমাণে ফুল আনবে, প্রচুর পরিমাণে ফলন নিয়ে আসবে। আর যারা নতুন জামরুল গাছ বসাবেন, বর্ষার এই লাস্ট সিজনে কিন্তু বসাতে পারেন, এতে গাছ দ্রুত বাড়বে, পরবর্তীতে কিন্তু গাছ ঝোপালো এবং সুস্থ সবল হবে। জামরুল চাষ নিয়ে আরও ভিডিও চ্যানেলে রয়েছে, সেসব অবশ্যই দেখে নেবেন, চাষ ব্যবস্থা ইজি হয়ে যাবে। ধন্যবাদ দর্শক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।